আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Djinn Secret চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাবো সেটি ব্রিটিশ পিরিয়ডের একটি ঘটনা। এক্স্যাক্ট সালটা আসলে বলা যায় না। আপনারা যারা নবাবগঞ্জের কলাকোপায় গিয়েছেন তারা দেখবেন যে কতগুলো জমিদার বাড়ি এখনও ওখানে রয়েছে। সেই সময়ে বড় বড় যে পূজাগুলো হতো, স্পেশালি দুর্গাপুজো, এই ধরনের বড় বড় পুজোগুলোতে ওই জমিদাররা স্থানীয় পুরোহিতরা থাকতোই, এছাড়াও কলকাতা থেকে বড় বড় পুরোহিতদের নিমন্ত্রণ দিয়ে নিয়ে আসতেন। তারা এখানে আসতেন, পূজায় সামিল হতেন। এখানে যারা পুরোহিতরা রয়েছে তারাও ওই বড় বড় পুরোহিতদের কাছ থেকে দীক্ষা নিতেন। এই যে ইছামতি নদীটা রয়েছে তখন আরও বিস্তৃত ছিল, আরও সুন্দর ছিল। এখন তো নদীর সৌন্দর্যে ভাটা পড়েছে। একবার ওই জমিদাররা বেশ বড় একটা পুজোর আয়োজন করেন। অন্যান্য বছরের মতো সেবারও কলকাতা থেকে একজন নামকরা পুরোহিত এসেছিলেন। পুরোহিত যখন মন্দিরে অর্চনা করছিলেন তখন ওখানকার লোকাল একজন পুরোহিতকে ওই কলকাতা থেকে আসা বড় পুরোহিত মশাই বলছেন, আচ্ছা ওই যে ছেলেটাকে দেখা যাচ্ছে ওটাকে, ওকে চেনো? তখন লোকাল পুরোহিত বলে, হ্যাঁ ওকে চিনি, আমাদের এখানে একজন নাপিত আছে, তার নাম হলো পাঁচু। পাঁচু নাপিত নামে তাকে সবাই চেনে। এই পাঁচু নাপিতের ছেলে হচ্ছে কমল। তখন ওই পুরোহিত মশাই বলছে যে তুমি ওই ছেলের মা বাবাকে আমার সাথে একটু দেখা করতে বলবা। হঠাৎ করে বড় পুরোহিত মশাইয়ের কাছ থেকে নাপিতের ছেলের তথ্য বা তার সম্পর্কে তিনি বলছেন, এটা জানার পর ওই পুরোহিত মশাইয়ের একটু আগ্রহ জন্মে যে কি কারণে উনি বিষয়টা জানতে যাচ্ছেন। এখানে শত শত লোক পূজা মণ্ডপে উপস্থিত, এত লোক বাদ দিয়ে শুধু ওই ছেলেটার দিকে তার নজর কেন গেল? উনি ওনার এই কৌতূহলের কথা প্রকাশ করলেন বড় পুরোহিতের কাছে। তখন ওই বড় পুরোহিত বললেন যে এই ছেলেটার মধ্যে একটা আধ্যাত্মিক শক্তি রয়েছে, ওকে আমি ভালো কিছু জ্ঞান শিক্ষা দিতে চাই যেটা মানুষের কল্যাণে কাজে আসবে। আর ও যদি কোনো খারাপ মানুষের সান্নিধ্যে আসে তাহলে কিন্তু ওকে কাজে লাগিয়ে অনেক খারাপ কাজ হাসিল করতে পারবে। তুমি দ্রুতই ওর মা বাবাকে খবর দাও, এই ছেলেটিকে আমি সাথে করে আমার আশ্রমে নিয়ে যাব, বেশ কিছু বছর রেখে ওকে আমি দীক্ষা দিতে চাই। উনি পুজোর কাজ শেষ করে রাত্রেবেলাতেই এই পাঁচু নাপিতে এবং তার স্ত্রীর সাথে কথা বলেন। কথা বলার পর কমলের মা বাবা তো বেশ খুশি যে তার ছেলেকে নিয়ে গিয়ে দীক্ষা দিবে, এটা তাদের জন্য সৌভাগ্যের বিষয়। এইবার পুজোর কাজ শেষ করে বড় পুরোহিত মশাই কমলকে নিয়ে ইছামতি নদী যোগে কলকাতা নিয়ে যান। কমলকে নিয়ে যাওয়ার পর 6 থেকে 7 মাস পর হঠাৎ কোনো ধরনের কোনো তথ্য না দিয়ে একদিন একটা বড় নৌকায় ওই কমলকে নিয়ে এসে উপস্থিত হয় পুরোহিত মশাই। মন্দিরের যিনি পুরোহিত মশাই তিনি হঠাৎ করে বড় পুরোহিত মশাইকে দেখে অনেক অবাক হয়ে গেলেন।
কারণ এই পুরোহিত মশাই জমিদারের আমন্ত্রণ ছাড়া কখনোই আসে না, আর তার অনেক ব্যস্ততা, তার দেখা পাওয়ার জন্য অনেক বড় বড় জমিদাররাও মুখিয়ে থাকে। যখন মন্দিরে ওই বড় পুরোহিত মশাই কমলকে নিয়ে গেলেন, কমলকে খুব বিধ্বস্ত দেখাচ্ছিল। তখন মন্দিরের পুরোহিত বড় পুরোহিতকে বলে, পুরোহিত মশাই, কোনো কি সমস্যা হয়েছে? এই ছেলে কি কোনো অন্যায় করেছে? হঠাৎ করে ওকে নিয়ে চলে আসলেন, কি হয়েছে? তখন পুরোহিত মশাই মুচকি হেসে বললেন, না, আসলে তোমরা যেটা ভাবছো এমনটা না, আমি অন্য কারণে ওকে নিয়ে এসেছি। তুমি দ্রুতই ওর মা বাবাকে খবর দাও, তাদের উপস্থিতিতে আমি কিছু কথা বলতে চাই। তখন দ্রুত মানিকের মা বাবাকে খবর দেওয়া হলো। হঠাৎ করে খবর পেলেন তার ছেলে বড় পুরোহিত সহ ফিরে এসেছে। তখন তারাও দ্রুত চলে আসলেন মন্দিরে। ওইদিকে খবর পেয়ে জমিদারও চলে এসেছে যে কি ব্যাপার, বড় পুরোহিত মশাই কোনো খোঁজ খবর না দিয়ে হঠাৎ করে চলে এসেছে। উনি তো ভয় পেয়েছেন, কারণ ওই সময়ে পুরোহিত মশাইদের কথায় জমিদারের জমিদারি অনেকাংশে নির্ভর করত। কারণ কোনো পুরোহিত যদি জমিদারের বিরুদ্ধে কোনো ধরনের কোনো ধর্মীয় বিধান শোনাতেন, তাহলে কিন্তু মানুষজনের জমিদারের জমিদারি আর মানত না এবং খুব বড় ধরনের বিশৃঙ্খলা হতো। বড় পুরোহিত মশাই সকলের উপস্থিতিতেই বলতে থাকেন, যখন কমলকে উনি নিয়ে যান, নিয়ে যাওয়ার পর কিছুদিন বেশ ভালোই ছিল। ওনার একটা বড় আশ্রম রয়েছে মন্দির সংলগ্ন, সেখানে 12 থেকে 13 বছর বয়সী অনেক বাচ্চা রয়েছে যাদেরকে পুরোহিত হওয়ার জন্য দীক্ষা দেওয়া হতো। এক মাস সব ভালোই কাটছিল, কোনো সমস্যা হয়নি। হঠাৎ একদিন সকালবেলা ঘুম থেকে উঠে কমলকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কমলকে কিন্তু এই বড় পুরোহিত মশাই খুব নজরে রাখতেন এবং আলাদাভাবে তাকে শিক্ষা দিতেন, অন্যদের থেকে বেশ আলাদাভাবে তার যত্ন নিতেন। উনি আশ্রমের সকলকে জিজ্ঞাসা করলেন, কমলকে তোমরা দেখেছ? কিন্তু সকলেই একই প্রশ্ন বলে, না, আমরা কেউ কমলকে দেখি নাই। উনি উপস্থিত অনেককেই বিভিন্ন জিজ্ঞাসাবাদ করেন, কিন্তু এতে খুব একটা লাভ হয় না। তখন ওই পুরোহিত মশাইয়ের কাছে অনেকগুলো হিন্দু জিন আসতো, যারা ওই পুরোহিত মশাইয়ের কাছ থেকে দীক্ষা নিতেন এবং তাকে অনেক সম্মান করতেন। ওই হিন্দু জিনদেরকে তিনি ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন যে কমল কোথায় গিয়েছে, তোমরা একটু খোঁজ খবর নিয়ে জানাও। তখন ওই জিনেরাও কমল বিষয়ে কোনো তথ্য দিতে পারে না। জিনদের মুখে এই কথা শোনার পর বড় পুরোহিত মশাই একটু মনক্ষুণ্ণ হন এবং বেশ অবাক হন, এটা কিভাবে সম্ভব? তখন ওই জিনদের সর্দার বলেন, পুরোহিত মশাই, আমরা আপনাকে কথা দিচ্ছি, কমল সম্পর্কে খুব দ্রুতই আমরা আপনাকে জানাবো।
কিন্তু একদিন যায়, দুই দিন যায়, এক সপ্তাহ যায়, দুই সপ্তাহ যায়, জিনেরা কোনো তথ্য দিতে পারে না। এইদিকে প্রায় রাত্রেবেলা এই পুরোহিত মশাই জিনদেরকে ডাকতেন, কি তথ্য তাড়াতাড়ি বলো। জিনেরা কোনো কিছুই বলতে পারে না। আবার অনেকে হাজিরও হতো না। আশেপাশে যে সমস্ত জিনেরা থাকতো তাদের কাছ থেকে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। মোট কথা কমল বিষয়ে কেউ কোনো তথ্য দিতে পারছে না। এই পুরোহিত মশাই খুব চিন্তায় পড়ে গেলেন। এভাবেই দিন কাটতে থাকে। প্রায় 4 মাস পর একটা তথ্য পাওয়া যায়। এইদিকে বড় পুরোহিত মশাই উনি রাগান্বিত হয়ে আর জিনদেরকে ডাকতেন না, কারণ তাদেরকে প্রায় ডাকা হতো, ওনারা কোনো তথ্যই দিতে পারতেন না। এক রাতে ওই পুরোহিত মশাই ঘুমিয়েছিলেন। তখন জিনদের সর্দার এসে আদাব জানিয়ে বলেন যে পুরোহিত মশাই উঠুন, একটা খবর আছে। তখন তো পুরোহিত মশাই তাড়াহুড়ো করে উঠে বসে। সেখানে আরো অনেক জিনেরা থাকতো, তারাও এসে উপস্থিত হয় এবং ভয়ঙ্কর একটা তথ্য দেয়। কমলকে নিয়ে গেছে এখান থেকে কয়েক গ্রাম পরে একটা আশ্রমে। এই আশ্রমে এক ধরনের অঘোরী সাধকরা থাকতো। মূলত যারা একঘরিয়া করে দিত গ্রাম থেকে, তাদের একটা আশ্রম রয়েছে। মূলত এই অঘোরী সাধক কমলকে দেখে ফেলেছিল। এরপর কমল সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়েছে জিনদের মাধ্যমে। এরপর একটা ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিক করা হয় কমলের উপরে, এবং এই ব্ল্যাক ম্যাজিক করার পর কমলের মতিভ্রম হতে শুরু করে। একটা সময় রাত্রেবেলা কমল এই আশ্রম থেকে বেরিয়ে গেছে এবং এমনভাবে বেরিয়ে গেছে কোনো জিনেরাই ওকে দেখতে পায়নি। আর ওখানে ওকে এমনভাবে রাখা হয়েছে আর এমনভাবে দীক্ষা দেওয়া শুরু হয়েছে যে কমল সম্পর্কিত কোনো তথ্য জানা সম্ভব না। ওই অঘোরীদের আশ্রমের অনেকেই জানে না কমল সম্পর্কে। তাকে এমনভাবে সেখানে দীক্ষা দেওয়া শুরু করেছে, কারণ ওকে দিয়ে তাদের অনেক কঠিন কাজ সহজভাবে আদায় করা সম্ভব। এই বিষয় যখন বলা হয় তখন ওই পুরোহিত মশাই বললেন যে কমলকে আমি এত আশা ভরসা করে নিয়ে এসেছি যে ও মানুষের উপকারে লাগবে, মানুষের সেবা করবে, আর ওকে এক অঘোরী তান্ত্রিক সাধকরা নিয়ে গিয়েছে ব্ল্যাক ম্যাজিক করার জন্য, পিশাচ বিদ্যা শেখানোর জন্য, এটা তো আমি হতে দেব না। উনি পরের দিন সকালবেলা ওনার আশ্রমের বড় বড় সাধকদেরকে নিয়ে এবং কিছু এলাকাবাসীর সহযোগিতায় ওই অঘোরী তান্ত্রিক আস্তানা ঘিরে ফেলেন ও কমলকে সেখান থেকে বের করে নিয়ে আসেন। তখন কমলকে খুব বিমর্ষ দেখাচ্ছিল, বোঝাই যাচ্ছিল ওর উপরে খুব ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এরপর কমলকে ওই পুরোহিত মশাই নিয়ে আসেন। উনি ওনার মতো করে ঝাড়ফুঁক করে স্বাভাবিক করেন। উনি সিদ্ধান্ত নেন কমলকে আর ওখানে রাখা যাবে না, কারণ কমলের এই বিষয়টা আশেপাশে জানাজানি হয়ে গেছে। এই অঘোরী তান্ত্রিকটা যেভাবে হোক কমলকে আবার কবজা করতে পারে, এর থেকে ভালো হয় ওকে অনেক দূরে রেখে আসতে হবে। কমলের মা বাবার কাছে বুঝিয়ে দেওয়ার জন্যই এসেছি।
পুরোহিত মশাইয়ের এই সমস্ত কথাবার্তা শুনে সবাই যেন আকাশ থেকে পড়ল। পুরোহিত মশাই কমলকে বলে যে, বাবা, তুমি এতদিন যা কিছু শিখেছ তা যদি চর্চা শুরু করো তাহলে একটা বিপর্যয় ঘটে যাবে। এর জন্য তুমি কোনো তন্ত্রমন্ত্র কারো উপর প্রয়োগ করবে না। আর তুমি যদি কোনো কিছু করতেই হয় তাহলে এই যে তোমাদের মন্দিরের যিনি পুরোহিত মশাই আছে তার সাথে কথা বলবা, তার সাথে যোগাযোগ করে তুমি কাজ করবা। এই ছাড়া তুমি একা একা কোনো কিছু করতে যাবে না। তুমি ভুলে যাও তুমি কোথায় ছিলে, কি হয়েছে, সব ভুলে যাও। এরপর কমলকে তার মা বাবার কাছে দিয়ে ওই পুরোহিত মশাই আশ্রমে ফিরে যান। এরপর কমলের মা বাবা বলে, তোর এইসব ঝামেলায় জড়ানোর দরকার নাই, কোনো ধরনের কোনো তন্ত্রমন্ত্র প্রয়োগ করার দরকার নাই, তুই অন্য কাজ কর বাবা। তখন তার বাবা বলেন যে, আমাদের যে ইছামতি নদী আছে তুমি মাছ ধরবা, আর যদি পারো আমার চাষাবাদে হেল্প করবা, কিন্তু কোনো ধরনের কোনো তন্ত্রমন্ত্র কারো উপর প্রয়োগ করতে যাবে না। এইভাবে কমল সব কিছু আবার নতুন করে শুরু করে। মাঝখানে তার জীবন থেকে প্রায় কয়েকটা বছর চলে যায়। কমল ওই ইছামতি নদীতে কখনো দিনে কখনো রাত্রেবেলা মাছ ধরতেন। এর ভিতর একটা সমস্যা ফেস করতে শুরু করে কমল। সে যখন রাত্রেবেলা মাছ ধরতে যেত তার মনে হতো তার 2-3 হাত পেছন থেকে কিছু একটা ভেসে ওঠে। কমল যেই তাকায় দেখতে পায় যে কিছু একটা মানুষের মাথার মতো গলা পর্যন্ত ওটা পানির উপরে আস্তে করে ডুব দিয়ে চলে যায়। তো এই জিনিসটা কমল দেখার পর একটু ভয় পায়। কমল একদিন ওই মন্দিরের যিনি পুরোহিত মশাই আছেন তাকে গিয়ে এই বিষয়টা শেয়ার করে যে আমি মাছ ধরতে গেলে এইরকম জিনিসটা দেখি। তখন পুরোহিত মশাই বলে, তুমি ঠিক কোন জায়গাতে দেখো? তখন কমল বলে, শ্মশান ঘাটের পাশে যে বাঁশবাগানটা আছে ওই পাশটাতে মাছ ধরতে গেলে এ ধরনের অনুভূতি হয়। তখন পুরোহিত মশাই একটু চিন্তা করে বলেন যে আমার বাবা উনিও বড় পুরোহিত ছিলেন, আমি ওনার মতো হতে পারি নাই। আমার বাবা যখন রাত্রিবেলা ওই দিকটাতে যেতেন তখন ওইখানে একটা খুবই শক্তিশালী জিনের পরিবার থাকতো অনেক বছর ধরে। জিনদের পরিবারের যিনি প্রধান ছিলেন উনি মূলত ধার্মিক লোকদের পছন্দ করতেন, বুজুর্গ ব্যক্তিদের খুব সম্মান করতেন। আমার বাবার সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল। আমার বাবা মাঝে মাঝে কিছু উপহার দিতেন, তিনিও আমার বাবাকে উপহার দিতেন। তাদের মাঝে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কিন্তু আমার বাবা মারা যাওয়ার পরে আমিও তার দেখা পাওয়ার আশায় অনেকবার রাত্রেবেলা ওইদিকে গিয়েছি, কিন্তু আমি কখনো দেখা পাইনি। তোমার তো ভাগ্য ভালো যে তুমি তার দেখা পেয়েছো। তোমার ভয়ের কোনো কারণ নেই, সে তোমার কোনো ক্ষতি করবে না, সে কারো ক্ষতি করেও না।
তুমি তার সাথে স্বাভাবিকভাবে চাইলে কথা বলতে পারো। এরপর একদিন কমল রাতে মাছ ধরতে গিয়েছে। যাওয়ার পর হঠাৎ করে পেছন থেকে আদাব বলে একটা শব্দ ভেসে আসে এবং বোঝাই যাচ্ছে এটা কোনো বৃদ্ধ মানুষের কণ্ঠস্বর, তবে কণ্ঠটা খুব গম্ভীর। কমল পেছন দিকে তাকিয়ে দেখে ছোট্ট একটা নৌকার উপরে একজন বৃদ্ধ বসে আছে। সেই বৃদ্ধ পরনে একটি ফতুয়া টাইপের কিছু এবং ধুতি পরা। কমল তাকে আদাব জানায়। জবাব দেওয়ার পর কমল জিজ্ঞাসা করে যে আপনি কে, কোথা থেকে এসেছেন, এ ধরনের বিভিন্ন প্রশ্ন করে। তখন ওই বৃদ্ধ কিছুই বলে না। তারপরে কমলের মনে পড়ে পুরোহিত মশাই তো একজনের কথা বলেছিল, উনি হয়তোবা সেই ব্যক্তি। তখন কমল বলে, আমাদের যে পুরোহিত মশাই তার কাছে যার গল্প শুনেছি, আপনি কি সেই ব্যক্তি? তখন ওই বৃদ্ধ হেসে মাথা নাড়িয়ে সম্মতি জানায় ও বলে, তুমি পাঁচু নাপিতের ছেলে, তোমার বাড়ির আশেপাশে এই রকম লোকজন আছে। মানে তিনি কমলের প্রতিবেশীদের সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া শুরু করে এবং সব কিছু মিলে যায়। তার সাথে এমন একটা কথা বলতে বলতে একটা সময় কমল তাকে দাদু বলে সম্বোধন করতে শুরু করে। একটা সময় তাদের দাদু নাতির মতো ভালো সম্পর্ক হয়ে যায়। কমল যখনই মাছ ধরতে যেত প্রায়ই পেছন থেকে ওই বৃদ্ধ জিনটি এসে কমলকে আদর জানাতো এবং তাদের মাঝে কথোপকথন হতো। কমল একদিন তার কাজ শেষ করে রাত্রিবেলা রীতিমতো মাছ ধরতে যায়, কিন্তু সেই দিন ওই বৃদ্ধকে আর দেখে না। এমন কয়েকদিন হয় কমল আসে কিন্তু ওই বৃদ্ধ আসে না। ও চিন্তা করে যে হয়তোবা কোনো জায়গায় গিয়েছে বা ব্যস্ত আছে। প্রায় 4-5 দিন পরে ওই বৃদ্ধ দাদু দেখা মিলে, কিন্তু এবার কমল এসে দেখে বৃদ্ধ দাদু আগে থেকেই নৌকার উপরে বসে আছে। কমল এসে আদাব দেয়, কিন্তু বৃদ্ধ দাদু শব্দ করে উত্তর নেয় না, শুধু মাথা নাড়ায়। আর মনে হচ্ছে বৃদ্ধ দাদু খুব গম্ভীর আর ওনার মন খুব খারাপ। তখন কমল বলে, কি ব্যাপার, তুমি কয়দিন আসলে না, তোমার কি হয়েছিল আর তোমার আজকে মন খারাপ কেন? তখন ওই দাদু উত্তর দেয়, কমল রে, বড় একটা বিপদ মনে হয় তোর সামনে আসতে চলেছে। আমি বুঝতে পারছি না কিভাবে এই বিপদটা সামলাবো। সপ্তাহখানেকের মধ্যে মনে হচ্ছে এখানে কেউ মারা যাবে, তার মৃত্যুটা স্বাভাবিক হবে না। তুই খবরদার, এক মাসের মধ্যে কোনো মানুষ যদি মারা যায় তার শেষকৃত্যে যাবে না। কোনোভাবে যদি যাস তাহলে বিপদে পড়বি, তখন আমিও কিছু করতে পারবো না। কমল বলে, কি বিপদ খুলে বলো। তখন দাদু বলে, এই শ্মশানের পাশে যে তালগাছটা আছে ওখানে খুব খারাপ পিশাচ ঘোরাঘুরি করে, আর এরা মূলত কোনো খারাপ উদ্দেশ্য ছাড়া কোথাও যায় না। এরা সাধক পিশাচ, যত ধরনের খারাপ কাজ আছে তাদের দ্বারা সম্ভব।
আমি যতটুকু বুঝতে পারি এরা কোনো ভালো উদ্দেশ্য নিয়ে এখানে আসেনি, আমি চাইলেও অনেক কিছু করতে পারবো না, তাই যা বললাম তাই মাথায় রাখবি। আজকে আর তোর সাথে কথা বলবো না, আমার মন ভালো নেই, আমি খুব চিন্তাগ্রস্ত আছি, বড় একটা বিপদ আসতে যাচ্ছে, আমি আজকে যাই, তুইও তাড়াতাড়ি বাড়ি চলে যা। কমল আর কিছু বলে না। দাদুর মুখে এ ধরনের কথাবার্তা শোনার পর সেও বাড়িতে চলে যায়। এরপরে বেশ কয়েকদিন কমল মাছ ধরতে গিয়েছে, কিন্তু সেই দাদু আগের মতো রেগুলার আসতো না, মাঝে মাঝে তার দেখা হতো। এর মধ্যে কি হয়, একদিন কমল সে তার বাড়িতে বসে মাছ ধরা জাল মেরামত করছিল। হঠাৎ করে ওখানে একটা 8-9 বছর বয়সী একটা মেয়ে আসে। মেয়েটার চুল উস্কো খুস্কো, কেমন ময়লা ধরনের জামা কাপড় পরা। এই মেয়েটা কমলের কাছে এসে মোটামুটি 10-12 হাত দূরত্ব এসে দাঁড়ায় ও বলে, কিরে কমল, কেমন আছিস? এই ধরনের 8-9 বছর বয়সী একটা ছোট মেয়ের মুখে এরকম তুই তুই করে শুনে কমলের একটু রাগ হয়। ভালো করে মেয়েটার দিকে তাকিয়ে দেখে এই মেয়েটা অনেকটা পাগল টাইপের, আর তাকে এর আগে তাদের গ্রামে কখনো দেখেনি। কমল বলে, এই তুই কে, কোত্থেকে আসলি রে, আর তুই আমাকে কিভাবে চিনিস? তখন ওই মেয়েটি ফিক করে হেসে দিয়ে বলে, কমল খবরদার তুই আমার কাছে আসবি না, আমার থেকে দূরে থাকিস, খবরদার আমার কাছে কিন্তু আসবি না। এই বলে ওখান থেকে দৌড় দিয়ে চলে যায়। কমল চিন্তা করে, এই পাগলি কি বলে কিছু বুঝলাম না, আর ওর কাছে আমি যাব কেন? কমল আগের মতো জাল মেরামত করতে শুরু করে। অল্প কিছু সময়ের মধ্যে হঠাৎ করে তার মন্দিরের পুরোহিত মশাই কমলের বাড়িতে এসে হাজির হয়ে বলে, কমল দ্রুত আমার সাথে চল বাবা, একটা জায়গায় যেতে হবে। কমল বলে, কোথায় যাব? পুরোহিত মশাই বলে, শ্মশানে যেতে হবে, একটা লাশ শ্মশানে রেখে আসছি। আমি এত চেষ্টা করছি কিন্তু ওই লাশের চিতায় আগুন দেওয়া সম্ভব হচ্ছে না। তখন কমল বলে, হয়তো অন্য কোনো কারণে জ্বলছে না, তুমি একটু ভালো করে চেষ্টা করো। পুরোহিত মশাই বলে, আমি চেষ্টা করছি, জ্বলে না, এবং আগুন না জ্বলার পিছনে যে সমস্ত কারণগুলো রয়েছে শনাক্ত করে আমি আমার মতো করে তন্ত্রমন্ত্র জানা ছিল সেগুলো প্রয়োগ করছি, তারপরে জ্বলে না। তখন আমার কাছে কেন জানি মনে হলো তুই যদি যাস তাহলে এই আগুনটা জ্বলবে, চল বাবা তাড়াতাড়ি চল, লাশটা রেখে আসছি, আর কি যে বিপদে পড়েছি। পুরোহিত মশাইয়ের তাড়াহুড়া আর পেরেশানি দেখে কমল তার সাথে দ্রুত বের হয়ে পড়ে। জিনরূপী যে দাদুটা রয়েছে সে কিন্তু কমলকে বলেছিল যে কারো শেষকৃত্যে যাওয়া যাবে না। এই কথা কমল একদম ভুলে গিয়েছিল। কমল যখন যাওয়া শুরু করে তখন কমল দেখে পুরোহিত মশাই গম্ভীরভাবে উনি ওনার মতো করে মন্ত্রপাঠ করছে যাতে করে চিতায় আগুনটা জ্বলে। উনি একটু আগে আগে হাঁটছেন আর কমল তার একটু পেছনে হেঁটে যাচ্ছে। কমল দেখতে পাচ্ছিলেন ওই যে 8-9 বছর বয়সী যে পাগলি মেয়েটা, তার উস্কো খুস্কো চুল, যাকে কিছু আগে তার বাড়িতে দেখলো, ওই মেয়েটি কোত্থেকে এসে বারবার কমলকে ইশারা করে বলছে, যাস না কমল, যাস না। কিছু দূর হাঁটার পরে ওই পাগলিটা কোত্থেকে এসে কমলের পা জড়িয়ে ধরে বলে, যাস নে বাপ, ওখানে যাস নে। কিন্তু কমলকে সরিয়ে দিয়ে সামনের দিকে আগানোর চেষ্টা করে আর বলে, একটা ভালো কাজে যাচ্ছি, বিরক্তি করিস না। একটা পর্যায়ে বিরক্ত হয়ে পুরোহিত মশাইকে বলে, দেখেন তো পুরোহিত মশাই, এই পাগলিটা কি শুরু করলো, যেতেই দেয় না। পুরোহিত মশাই পিছন দিকে তাকিয়ে বলে, কই পাগলি, এখানে তো কাউকে দেখি না। কমল দেখে হুট করে ওই পাগলিটাকে আর দেখা যাচ্ছে না, আশেপাশে কেউ নাই। কমল বলে, আপনি এতক্ষণ কারো উপস্থিতি টের পান নাই? আর এতক্ষণ তো এখানেই ছিল। তখন পুরোহিত মশাই বলে, কই না তো, আমি তো কোনো শব্দই পাইনি। তুই কার সাথে কথা বললি? আমি তো তোর কাছাকাছি আছি। তখন কমল চিন্তায় পড়ে যায়। এইদিকে এত কিছু হয়ে যাচ্ছে, কিন্তু কমলের বিন্দু মাত্র খেয়াল নেই যে দাদু তাকে শ্মশানে যেতে বারণ করেছে। কমলকে নিয়ে চিতার কাছে যাওয়া হলো। ওখানে যাওয়ার পর একটা ভয়ঙ্কর দৃশ্য দেখল কমল। চিতার উপরে 8-9 বছর বয়সী একটা বাচ্চা মেয়েকে শোয়ানো, আর যে মেয়েটাকে শোয়ানো রয়েছে সেই মেয়েটা সেই পাগলি, যে কিছুক্ষণ আগে উঠোনে এসেছিল এবং পুরো পথ আটকানোর চেষ্টা করছিল। কমল এটা দেখে খুব অবাক হয়, কিন্তু উপস্থিত মানুষের সামনে কিছু বলে না এবং জানতে পারে এই মেয়েটা আর কেউ না, ওখানকার জমিদারের মেয়ে। পুরোহিত মশাই বলে যে, কমল, তোর কি চিতায় আগুন দেওয়ার মন্ত্র জানা আছে? আমার তো মন্ত্র জানা নাই, আর আগে যা ছিল অনেকদিন চর্চা করে নিয়ে ভুলে গেছি। তখন পুরোহিত মশাই বলে যে, আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি, তুই আমার সাথে সাথে বল, আর এই মশালটা দিয়ে চিতায় আগুন ধরাই দিবি। তখন ওই পুরোহিত মশাই বলে, কমল তার সাথে সাথে উচ্চারণ করে। একটা পর্যায়ে এসে নিয়ম অনুযায়ী চিতায় যখন কমল আগুন দিয়েছে, সাথে সাথে দাউ দাউ করে আগুন ধরে গেছে। আশেপাশের মানুষজন দেখে বেশ অবাক, এতক্ষণ কোনো কিছু হচ্ছিল না, কিন্তু কমল আসার পরে ঠিকই চিতায় আগুন ধরে গেল। কমল ওখানে বেশিক্ষণ আর দেরি করে না, অল্প সময় থেকেই চলে আসে। তার একদিন পরে কমল গিয়েছে মাছ ধরতে। যাওয়ার পর সে দাদুকে দেখতে পায়। এবার দাদু কিন্তু আগে থেকেই ওখানে উপস্থিত ছিল। এবার দাদু কমলকে দেখেই রেগে উঠে বলে, কমল, এটা তুই কি করলি বাপ? কি যে বিপদ তুই ডেকে আনলি তুই নিজেও চিন্তা করতে পারছিস না। এই ভুলটা কিভাবে করলি? এতবার চেষ্টা করলাম, তুই তারপরে একবারের জন্য পিছপা হলি না।
এখন যে ভয়ঙ্কর বিপদ, আমি জানি না এই বিপদ থেকে তুই বাঁচতে পারবি কিনা, এর সমাধান কি আমি তাও জানি না। তখন কমল বলে, দাদু আসলে তো ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি, আর সেই সময় আমার একদম মাথায় ছিল না, এখন কি উপায়? তখন ওই দাদু বলে, কমল রে, আমি জানি না আমি কি করতে পারবো তোর জন্য, খালি এতটুকু বলি একটু সাবধানে থাকিস। কমল তখন বলে, আমি কি করব এখন, আর কি বিপদ হলো আমাকে একটু খুলে বলো। তখন দাদু বলে, তোদের জমিদারের মেয়েকে এক তান্ত্রিক বিশেষ কারণে ব্ল্যাক ম্যাজিক করে, আর এমনভাবেই কালো জাদু করা হয়েছিল, 3 দিনের মাঝে ওই মেয়েটি মারা গিয়েছে, আর তার শরীরটাকে নিয়ে যেতে চাইছিল সেই পিশাচগুলো, আর এই জন্য চিতায় আগুন জ্বলছিল না। কোনোভাবেই সন্ধ্যা পার হলেই তারা ওই দেহটাকে নিয়ে যেতে পারত, কিন্তু তুই যাওয়াতে তাদের সব পরিকল্পনা ভেস্তে গেছে। আর যেহেতু আমি তোকে বাঁচানোর চেষ্টা করছি, এখন আমি নিজেও অনেক বড় বিপদে পড়ে গেছি, কারণ খুব ভয়ঙ্কর কিছু শত্রু তৈরি করে ফেলেছি। তুই সাবধানে থাকিস। আজকে আর কথা বলবো না, আমি চলে গেলাম, তুই বাড়িতে যা, মাছ ধরা লাগবে না, আর বিশেষ প্রয়োজন ছাড়া তুই রাত্রেবেলা বের হবি না। এভাবেই কয়েকদিন কেটে যায়। রাত্রে কমল আর তেমন মাছ ধরতে যেত না। কয়েকদিনের মাথায় কমল স্বপ্ন দেখে ওই জিন দাদু এসে বলছে, কমল আমার সাথে একটু দেখা করিস। শুধু এই কথাটা বলে চলে যায়। সে পরের দিন সেখানে যায়। ও দেখে দাদু সেখানে আগে থেকে উপস্থিত আবারও। এবার দাদুকে দেখে বেশ খুশি খুশি লাগছে, তার মুখ যেন বেশ উজ্জ্বল মনে হচ্ছে। তখন কমল বলে, কি দাদু, আজকে তোমাকে খুশি খুশি লাগছে? তখন দাদু বলে, কমল রে, আমার তো নাতির বিয়ে ঠিক হয়েছে, এই যে শ্মশানটা দেখছিস ওইখানে আমার নাতির বিয়ে হবে, তো আগামীকাল রাত্রিবেলা তুই চলে আসবি, তবে তুই এই বিষয়ে কাউকে কোনো কিছু জানাবি না, কারণ আমাদের বিয়েতে সবাইকে আমন্ত্রণ জানায় না। যেহেতু তোর সাথে আমার ভালো সম্পর্ক, তোকে নাতি মনে করি, তুই আসবি, আমাদের যে খাবার সেটা তোকে খেতে হবে না, তুই যেগুলো খাস আলাদাভাবে তোর জন্য আমি ব্যবস্থা করে রাখবো। তখন কমলও সম্মতি জানায়। কমল কি করে, কাউকে কোনো কিছু না জানিয়ে পরের দিন রাত্রিবেলা ওখানে গিয়েছে। নদীর ওই পাশ থেকে ছোট্ট একটা নৌকা নিয়ে শ্মশানে এগিয়ে যাচ্ছে। ওখানে গিয়ে নামার পর ওই জায়গাতে দেখছে অনেক বিশাল বড় একটা গেটের মতো কোনো কিছু সাজানো। কিছু দূর এগোতেই দাদুর সাথে দেখা হলো কমলের। তাকে বসতে দিয়ে ভালো ভালো রীতিমতো খাবার দিয়েছে। কিছু খাবার খাওয়ার পর কমল দাদুকে বলছে, দাদু আমার তো পেট ভরে গেছে, আর এত পেট ভরেছে আমার তো মনে হচ্ছে না আমি হেঁটে বাসায় যেতে পারবো, আমাকে একটু দিয়ে আসো না বাড়িতে। তখন দাদু বলতেছে যে, আরে কমল, আমার বাড়িতে বিয়ে চলতেছে, আমার নাতির বিয়ে বলে কথা, এখন আমি এখান থেকে সরি কিভাবে? আর অন্য কাউকে যে পাঠাবো তোর সাথে তাও পারবো না, কারণ এরা এতটা ভালো না, এরা আবার যদি তোর ক্ষতি করে বসে।
এর থেকে ভালো হয় একটা জায়গা দেখাই দিই, তুই ওখানে ঘুমা, সকাল হলে দেখবি তুই তোর বাড়িতে আছিস, আমি সময় সুযোগ মতো তোকে বাড়িতে দিয়ে আসবো। ওই এক পাশটাতে গিয়ে চোখের মতো একটা জায়গা আছে, ওখানে শুয়ে পড়ে। অল্প সময়ের মধ্যে কমল গভীর ঘুমে হারিয়ে যায়। কমলের যখন ঘুম ভাঙে তখন কমল দেখতে পায় তার আশেপাশে বেশ কয়েকজন লোক। মূলত কমলের ঘুম ভেঙেছে লোকজনের ডাকাডাকিতে। লোকগুলো বলতেছে, এই কি রে কমল, এখানে শুয়ে আছিস কেন? তখন কমল ভাবে, আমার তো বাড়িতে থাকার কথা, কিন্তু আমি এখনো শ্মশানে কেন? এই ভাবতে ভাবতে হঠাৎ করে ওই লোকগুলো বলে ওঠে, এই কমল, তোর মুখ ভর্তি ছাই কেন? কমল বলে, কোথায় ছাই? এই বলে মুখে একটা ঘষা দিয়ে হাতটা সামনে এনে দেখে সত্যিই ছাই, আর প্রচণ্ড রকমের দুর্গন্ধ পাওয়া শুরু করে। অথচ ঘুম থেকে ওঠার পর কোনো দুর্গন্ধ পায়নি। এই ছাই কোনো স্বাভাবিক ছাই না, এটা হচ্ছে মানুষ পুরানো ছাই। মানুষকে যদি পুড়িয়ে দেওয়া হয় তখন যে ছাইটা পড়ে থাকে, শুধু মানুষের শরীরের থেকে যে ছাইটা উৎপন্ন হয় সেই ছাইটা। এরপর কমল বমি করা শুরু করে। ওই উপস্থিত লোকদের সামনেই দেখতে পায় তার বমি হচ্ছে শুধু কালো ছাই, অন্য কিছু না, সমানে বমি হচ্ছে। উপস্থিত লোকজন এই অবস্থা দেখে দ্রুত কমলকে ধরে বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে আসার পর কমলের বাবা দ্রুত স্থানীয় যে বৈদ্য বা হাকিম ছিল তাকে নিয়ে যান। কমলকে সে অল্প সময়ের মধ্যে পরীক্ষা করে বলে, সর্বনাশ, কমলের তো যক্ষা হয়েছে, আর এই যক্ষা এমন পর্যায়ে চলে গেছে তাকে বাঁচানোর উপায় নাই বললেই চলে। একটা সুস্থ ছেলে রাতারাতি তার যক্ষা হয়ে গেল, সে লাস্ট স্টেজে চলে গেল, তার বাঁচার কোনো উপায় নাই, এটা কিভাবে সম্ভব? হেকিম নিজেও খুব অবাক হয় আর বলে, আমি এমন ঘটনা কখনো দেখিনি। কমলের বাসার সবাই খুব কান্নাকাটি শুরু করে আর জিজ্ঞাসা করে, তুই ওখানে কিভাবে গেলি? তখন কমল সব কথা খুলে বলে, শুরু থেকে জিনের দাওয়াত খেতে যাওয়া পর্যন্ত। এলাকাতে খুব দ্রুত এই খবর ছড়িয়ে পড়ে। তখন পুরোহিত মশাই এসে কমলকে ঝাড়ফুঁক করে যায়। এই ঘটনার চতুর্থ দিন কমল মারা যায়। কিন্তু কিভাবে কি হয়েছে, কিভাবে এমন রহস্যময় মৃত্যু ঘটল, কোনো কিছুই জানা যায় না। কিছু রহস্য হয়তো কখনো উন্মোচিত হয় না, শুধু গল্পের রূপে বেঁচে থাকে প্রজন্ম থেকে প্রজন্ম, এক গভীর উপলব্ধি আর এক নিরন্তর প্রশ্ন হয়ে।